আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এসএস ফ্যামিলি ব্লগসে। আমার বগুড়া ঘুরে আসার আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হঠাৎ করে আমরা চিন্তা ভাবনা করলাম যে শীতের সময় যেহেতু এসেছি আমরা সবাই মিলে একসাথে পিকনিক খাওয়া হোক। আর আমাদের যে দু একজনা ভাড়াটিয়া ছিল এবং আমার মামি, মামা, মামার ফ্যামিলি, মানে সবাই ছোট বাচ্চারা সবাই, আসলে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য পাশে দু একজন ছিল আন্টিরা, সবাই মিলেই হাতে হাতে কাজ করছিল। আর বাচ্চারা তো অনেক আনন্দে ছিল, তারা সকালবেলা পিকনিক খাবে, পিকনিক জিনিসটা ওরা অন্যরকম একটা ওদের কাছে আনন্দ ছিল। আমাদেরও কাছেও মনে হচ্ছিল ছোটোবেলায় যে পিকনিক খেয়েছি, আমার কাছেও সেই রকম একটা ফিল পাচ্ছিলাম। ছোটোবেলার খুব কথা মনে পড়ছিল, সবাই মিলে একসাথে বাসায় বাসায় গিয়ে চাল তোলা, তারপরে যা সম্পূর্ণ কিছু তুলে নিয়ে এসে রান্না করা নিজেরা, ওটাও কিন্তু অন্যরকম একটা আনন্দ ছিল। এখানেও সবাই মিলে হাতে হাতে কাজ করছিল, সেই জিনিসটা আমি মনে হয় যে সে আমার ছোটোবেলায় মানে স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। মাছটা কষানোর পরে এই আলু যে মেথে রাখা হয়েছে সেটা দেওয়া হবে। আর খুব সুন্দর করে কিন্তু মেথে নেওয়া হয়েছে, না হলে কিন্তু আলু ঘাটির যে আসল স্বাদটা সেটা পাওয়া যাবে না। আমরা সবাই যখন কাজ করছিল, আমি একটু ছোটোখাটো করে ভিডিও করেছি, কিছুটা আমার ভাইয়ের ছেলে মেয়েরা করেছে, সেটা থেকে আমি কিছুটা ভিডিও সংগ্রহ করেছি। আমাদের এক ভাড়াটিয়া আঙ্কেল, উনিও হাতে হাতে কাজ করছিল, দেখতেছেন যে উনি অনেকটা পরিশ্রম করছে আলু ঘাটিতে, যে নাড়া মানে সম্পূর্ণ কিছু এই আলু ঘাটি করার সময় কিন্তু অনেক নাড়া নাড়তে হয়, না হলে নিচে লেগে গেলে কিন্তু ভালো একটা গন্ধটা ভালো আসবে না, আর খেতেও অতটা ভালো লাগবে না। আয়োজনটা খুব সামান্য হলেও বাচ্চাদের যে আনন্দটা এবং হাতে হাতে তারা কাজ করছে, তারা সব কথাই শুনছে, এটা নিয়ে এসে দাও, ওটা নিয়ে এসে দাও, অন্যরকম তাদের একটা আনন্দ ছিল। এটা দেখে আরও বেশি ভালো লাগছিল।
আপনি যদি আজ আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার ছোটোবেলার পিকনিকের স্মৃতিটা। আর যারা অলরেডি এই কাজটা করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তারাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চিন্তাভাবনা ছিল প্রথমে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু কিছু আন্টি আছে যারা তারা দূরে একটু, আমাদের বাসার কাছ থেকে একটু দূরে, তাদের কিছু সমস্যার জন্য আসলে একসাথে খাওয়া হয় খাওয়া দাওয়া করা হয় না। রান্না করার পরে এটা ওনাদের বাসায় নিয়ে গেছে, আর আমরা যারা ছিলাম তারা একসাথেই খাওয়া দাওয়া করা হয়েছিল। সবার যে যার মনে যার বাসার যাদের ভাগ করা ভাগ করার ওটাও কিন্তু অন্য আর একটা অন্যরকম আনন্দ, মানে সব পিকনিক বলতে গেলে সব কিছুতেই কিন্তু আনন্দটা থাকে। এই যে নতুন আলু দিয়ে আলু ঘাটি, এটা কিন্তু নতুন আলু দিয়ে আলু ঘাটি করলে এটা কিন্তু মজাটা অন্যরকম হয়। আর চিকেনের ভিতরেও কিন্তু আলু দেওয়া হচ্ছিল, যে আলুটা ভেজে নিয়ে আলুটা দিয়েছিল, সেটাও কিন্তু অনেক মানে চিকেনটা খাওয়ার চেয়ে মনে হয় আলুটাই বেশি টেস্ট লাগে, আলু যদি ভেজে রান্না করা হয়। আর স্বাদ সেটাও যদি হয় বা নতুন এবং বগুড়া, আমাদের বগুড়ার আলু, তাহলে তো কোনো কথাই নেই।
সাগের গেমার কে চিনো? বাংলা গেমার কে চিনো? বাংলা গেমার কে চিনো? এই বোকা পোকা
তুমি জুতো পরো রিফাত,
এই
তুমি জুতো পরো, আগে জুতো পরো।
আজকের মতন এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।